আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ক্ষমতা যে যে কোনো মানুষকে অন্ধ করে দেয়, আজকেই তার প্রমাণ। যে কোনো মানুষ ক্ষমতার জন্য অন্ধ, পাগল, ক্ষমতা পাওয়ার আশায়, সেটাই প্রমাণ হয়েছে আজকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের এই ঘটনায়। কারণ ধর্মীয় একটা প্রতিষ্ঠান মসজিদ, যেখানে মানুষের কোনো ক্ষমতার লোভ, কোনো হিংসা, কোনো বিদ্বেষ থাকার কথা না। ধর্মপ্রাণ মুসল্লিরা মসজিদে যায় আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য মসজিদমুখী হয়, নামাজ পড়ে। জুম্মার নামাজের মতো একটা পবিত্র সময়, যেটা নাকি মানুষ মনে করে যে হজের পরের স্থানটাই জুম্মার নামাজ, গরিব মানুষের নাকি শুক্রবারটাই নাকি গরিব মানুষের জন্য হজ। তো সেরকম একটা মুহূর্তের মধ্যে মসজিদের মধ্যে দলাদলি, মসজিদের মধ্যে ক্ষমতা লোভী মানুষের ক্ষমতা কেন্দ্রিক আচরণ, ক্ষমতা পাওয়ার জন্যে এক লোক আর এক লোকের গায়ে আঘাত, এটা আসলে স্বাধীন বাংলাদেশে মেনে নেওয়ার মতো ঘটনা না। বাংলাদেশের মানুষ যেখানে ধর্মভীরু, আমরা বাঙালি জাতি ধর্মভীরু, ধর্মের প্রতি আমাদের আলাদা একটা সম্মান আছে। ধর্মটা হচ্ছে সম্মানের জায়গা, আর সেই সম্মানের জায়গাটাতে এইভাবে কলঙ্কিত করা মোটেও উচিত হয়নি। যেটা ঘটল বাইতুল মোকাররমে, এটা মোটেও কাম্য নয়। তো ঘটনাটা হচ্ছে গিয়ে, জুম্মার নামাজ শুরুর আগে বাইতুল মোকাররমে বর্তমান খতিব হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান বয়ান করছিলেন। এ সময় আওয়ামী লীগের সরকারের সময় নিয়োগ পাওয়া পলাতক খতিব মুফতি ফজলুল আমিন বয়ান করার জন্য আসেন। এ সময় সাধারণ মুসল্লিরা তার পেছনে নামাজ পড়তে অনীহা প্রকাশ করেন। রুহুল আমিনের ভাড়াটিয়া কিছু লোকের প্রতিবাদ করেন। পরে দুপক্ষের লোকজন হাতাহাতি ও মারামারিতে জড়ান। তো এখানে উল্লেখ করা যায়, অনেকে দাবি করতেছে যে রুহুল আমিন নাকি গোপালগঞ্জ থেকে পাঁচ সাতশো লোক নিয়ে আসছে এই মসজিদ দখল করার জন্য। সে মসজিদের খতিব হবে, সে মসজিদে নামাজ পড়াবে, এই জন্যে গোপালগঞ্জ থেকে ভাড়া করে লোক নিয়ে আসছে। কতটা সত্য জানি না, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন জানা থাকলে। বর্তমান বর্তমানে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। উদ্বৃত্ত পরিস্থিতিতে খতিব মুফতি রুহুল আমিন নামাজ না পড়িয়ে মসজিদ ত্যাগ করেন। এরকম একটা ঘটনা বাইতুল মোকাররমের মতো মসজিদ, জাতীয় মসজিদে ঘটনাটা ঘটানো, আসলে এটা মানুষ, বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ এতে হতাশ যে ক্ষমতা, অ্যাকচুয়ালি ক্ষমতার জন্যে যে মানুষ কতটা নিচে নামতে পারে, কতটা পাশবিক হতে পারে, আজকের এই ঘটনাটাই তার প্রমাণ। তাহলে মসজিদ, জাতীয় মসজিদের মতো জায়গাতে এরকম ঘটনা, জুতা ফেঁকাফেঁকি, জুতার বক্স দিয়ে মারা, কয়েকজন আহত হয়েছেন এই ঘটনাতে। তো এর তীব্র নিন্দা জানাই আমরা। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।